মাকে পেয়েই তো আমি আর লোভ সামলাইতে পারলাম না, আমার ঝাল ঝাল তরকারি খেতে হবে। উপর দিয়ে তেল ভাসতে থাকবে আর মুখে নিলে যেন মুখটা ঝালে পড়ে যায়, কান দিয়ে ধোঁয়া ছোটে, এরকমও হতে হবে। আফিজ ওনার বোনকে পেয়ে আমার সাথে এমন করবে আমি কখনো ভাবিনি। আমাকে কোনো রকম কোনো পাত্তা দিতেছিল না, আমি এত ডাকতেছিলাম তাও তবুও আমার কাছে উনি আসতে চাচ্ছিল না। উনি তো ওনার সাজা নিয়ে ব্যস্ত ছিল। যাই হোক, আমার বারান্দায় অনেক সুন্দর দৃশ্য দেখলাম। এটা যদি আমার বারান্দায় হতো কত ভালো হতো না। আলু গাছের লতা, আর লতাটা পুরোটা ছাদ বেয়ে নিচে চলে আসছে, মাশাআল্লাহ। আমার মতো কে কে সময় বাঁচানোর জন্য ডিপ ফ্রিজে পেঁয়াজ কেটে রেখে দাও। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি লিজা রশি। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো মা আসছিল বাসায়, আর ভাবলাম যে মাকে দিয়ে রান্না করে নেওয়া যাক। আর আমি ডালটা প্রথমে রান্না করে দিয়েছিলাম, ডাল আর ভাতটা আমি আজকে রান্না করছিলাম। আর উনি তো ওনার বোনদেরকে পেয়ে পুরো হ্যাপি হয়ে গেছে। আজকে আর আমার আর পাত্তা নেই, মানে তার মাকে সে একটুকু চিনতেছে না। তাকে এতবার করে ডাকতেছি যে আমার কাছে একটু আসো, বাট উনি একেবারে আসবে না। আমি কলিজাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছিলাম। আজকে কলিজা রান্না করে খাবো। আর অনেক দিন ধরে মার হাতে রান্না করা খাওয়া হয় না। আমার তো ঝাল ঝাল আর তেল দেওয়া তরকারি অনেক বেশি ভালো লাগে। আমার মতো কে কে তোমরা একবারে ফ্রিজের মধ্যে পেঁয়াজ কেটে রেখে দাও, কারণ পরবর্তীতে কাটার কোনো ঝামেলা থাকে না। এটা আমার কাছে ভালো লাগে। আর এই যে বারান্দায় চলে গেলাম, পাশের বিল্ডিং আলু গাছের লতা পুরোটা বিল্ডিং একেবারে বেয়ে বেয়ে নিচে চলে আসছে। আর আরেকবার তো পুরো আমার বারান্দায় চলে আসছিল, বাট আমি এটা বাহির করে দিচ্ছি। আর এই যে আমাকে কেমন জানি লাগতেছে না, নাকে কিছু পরিনি, কেমন জানি আমাকে তো উনি বলতেছে পুরো অবিবাহিত মতো লাগে, বাট আমি বিবাহিত। এই যে মায়ের হাতে সব কিছু গুছিয়ে দিয়ে, মানে সব কিছু ওনার হাতে দিয়ে যে আজকে তুমি রান্না করবা আর আমি খাবো আর বসে বসে গল্প করবো, এই জন্য আমি জলদি করে আমি রুমে চলে আসলাম। আর রুমে চলে এসে আমি সবগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার মেয়েটা এত সুন্দর চশমাটা ভেঙে ফেলছে, এই জন্য এত কষ্ট লাগতেছিল। ওনার বাবা ওনাকে বকা দিছে চশমাটা ভেঙে ফেলছে এই জন্য। আর আমি একটু পর পর আসতেছিলাম রান্নাঘরে, এসে দেখতেছিলাম যে মার কত কি হয়েছে রান্না বান্না, আর আমি কোথায় কি রাখছি আসলে উনি জানে না, এই কারণে আমার একটু পর পর আসতে হয় আর এসে এটা ওটা ওনাকে দিয়ে যেতে হয়। আমি দেখলাম যে মা তরকারিতে আলু দেয়নি, আর আমার মেয়ে তো আলু ছাড়া একবারই খেতে পারবে না, যার জন্য ওনাকে বললাম যে আবার আলু কেটে দিতে। এই ফাঁকে আমি আবার গোসল টোসল সেরে ঘর মুছে দেন কাপড় চোপড় দিয়ে সব কিছু রেডি করে চলে আসলাম। এসে দেখি মা গরু মাংস রান্না করছে বড় বড় আলু দিয়ে আমার মেয়ের জন্য, আর কলিজা ভুনা করছিল। মাশাআল্লাহ, আমার তো দেখি এত লোভ লাগতেছিল, মনে চাচ্ছিল যে আমি এখনই খেয়ে ফেলি। আর আমার মার হাতের খাবার কেন জানি না আমার কাছে অনেক মজা লাগে। এটা বেশিরভাগই সবার ক্ষেত্রে এমন যে নিজের মায়ের হাতের খাবার অন্যরকম একটা স্বাদ লাগে, যত যাই যার খাবার খাক না কেন নিজের মায়ের হাতের স্বাদ তো ভোলাই যাবে না। তো আমিও তো ঠিক তাই, এরকমই আমারও অনেক মজা লাগে মায়ের হাতের। আসলে প্রত্যেকটা মানুষের হাতের রান্না এক এক রকম, যেমন আমার শাশুড়িটা এক, আমার মারটা এক। যাই হোক, তাদের দুইজনেরটাই ফ্লেভার আলাদা, স্বাদও আলাদা। আমি দুইজনেরটা দুই ফ্লেভার, দুই রকম স্বাদ পাই। আমার তো খুবই ভালো লাগে খেতে। আর আমার মেয়েটা তো একদমই ঝাল খেতে পারে না, ওনার জন্য আমি একটু আলু নিয়েছিলাম আর একটু মাংস নিয়েছিলাম, ভালো করে ধুয়ে তান এটাকে আমি খাইয়ে দিব। আর ওর বাবার মতো একটু ঝাল হলে আর খেতে পারে না। আজকে তো খাবার আমি মজা করে খাইছি, বাট আমার মেয়ে খেতে পারেনি, কারণ উনি ঝাল একদমই খেতে পারে না। আমি অবশ্য খাবারটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, মানে আলুটাকে, তারপরে ওনার এই যে একটু ঝাল লাগলে উনি আর খাবে না। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবা, কমেন্ট করবা অ্যান্ড অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ।